সড়ক সংস্কারের দাবিতে ONGC র মূল ফটকে তালা ঝোলালো গ্রামবাসী। ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে সোনামুড়া থানাধীন নলছড় ব্লকের খেদাবাড়ি গ্রাম পঞ্চায়েতে। অতি সত্বর রাস্তা সংস্কারের কাজ শুরু না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে সামিল হবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন গ্রামবাসীরা।
যে আমাদের যে এই যে একটা গ্রাম্য ছড়া ছিল, নালা ছিল, এই নালাটাও ডাইভার্ট হয়ে যায় ওই দিক দিয়ে, এবং আমাদের রাস্তা বৃষ্টির কারণে প্রচুর পরিমাণে ড্যামেজ হয়ে গেছে অলরেডি। দুই হাজার এগারো সাল থেকে ড্যামেজ, এখনও ড্যামেজ। এবং সঙ্গে সঙ্গে আমাদের পিছনের যে জমিগুলি আছে, আমাদের খেদাবাড়ির যে ফেডি ফিল্ড আছে, ধানের জমি আছে, ওইখানেও প্রায় এক দেড় একর জমি, প্রায় সাত আট দশ কানির মতো জমি মাটি ভরে, এই যে ডাইভারশনের ফলে, মাটি কাটার ফলে মাটি ধুয়ে গিয়ে ওইখানে যে চর তৈরি হয়ে গেছে, ওই জমিগুলিতে গ্রামের এইরকমও এখানে জমি আছে যার একটাই জমি আছে, এই জমিটা দিয়ে সে ভাত খেত সারা বছর, এই জমিটাই ধ্বংস হয়ে গেছে। এইরকমও লোকের এখানে জমি আছে। তো আমাদের আমরা বারবার সময়ে অসময়ে ONGC র কাছে ডেপুটেশন দিয়েছি, অনেক থানা পুলিশ করেছি, অনেকবার পুলিশের হেফাজতেও বসিয়েছিলাম রাস্তার কারণে, বাট এখনও ওরা আমাদেরকে আশ্বাস দিচ্ছে।
কোনো এক ডেভেলপমেন্ট প্রজেক্ট নিয়ে কাজ করার সময় খেদাবাড়ি গ্রাম পঞ্চায়েতের রাস্তাটি খারাপ হয়ে যায়। পরে দীর্ঘদিন ONGC র কর্তৃপক্ষকে এ বিষয়ে জানিয়ে কোনো প্রকার সমাধান হয়নি। তাই বাধ্য হয়ে আজ ONGC গেটে তালা ঝুলিয়ে দেওয়া হয় বলে জানিয়েছেন গ্রামবাসীরা। পরবর্তী সময়ে গ্রামবাসীদের তরফ থেকে একটি ডেপুটেশন তুলে দেওয়া হয় ONGC কর্তৃপক্ষের হাতে।
মা শুরু করে বয়স্ক ছেলে, শিশু থেকে শুরু করে যারা স্কুলে যায়, প্রত্যেকেই এই রাস্তায় সাফারিং। যাদের কাপড় আলগি দিয়ে লজ্জায় বলতে হয়, কাপড় তোলা দিয়ে এখনও এই রাস্তা পারাপার করতে হয়। আমরা একটা বাইসাইকেল নিয়ে ঢুকতে পারি না ওই রাস্তায় ONGC র কারণে। তো আমরা ONGC র কাছ থেকে এটা ডিমান্ড করেছিলাম যে রাস্তা তৈরি, আবার আমাদের পুনরায় রাস্তা চলাচলের মতো করে তৈরি করে দেওয়ার জন্য, বাট এখনও রাস্তা তৈরি করা দেয়নি। আজকে চোদ্দ বছর হয়ে গেছে, এখনও রাস্তা কাদাযুক্ত রাস্তা, এবং এই রাস্তা চলতেই পারে না, মানুষ যাইতেই পারে না। বাইক এই রাস্তায় রেখে আমাদের গ্রামের যখন আপদ বিপদ হয়, ফায়ার সার্ভিস, পুলিশ, অ্যাম্বুলেন্স কেউ ঢুকতে পারে না।
এদিকে গ্রামবাসীদের তরফ থেকে পূর্বে দেওয়া ডেপুটেশনগুলির স্মারকলিপি তাদের কাছে নেই বলে জানিয়েছে ONGC. বৃহস্পতিবারের দেওয়া এই ডেপুটেশন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের গোচরে নেওয়া হবে বলে জানিয়েছে ONGC কর্তৃপক্ষ। Bureau report, news now.